সো গাইস এই যে রান্না চাপিয়েছি, ঠিক আছে। আর ওইখানে এই যে মাংস রান্না, মাংসগুলো ধোবে, মাংস টাংস ধুয়ে তারপরে আগে ভাতটা রান্না করে নিচ্ছি, তারপরে মাংসগুলো ধোবে, ঠিক আছে। আর এই যে সব বাজারঘাট এক ব্যাগ, আর কি করা যাবে। তো মাংসগুলো ধুক, ধুয়ে তারপরে ভাতটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ভাই এখন থেকে রান্না করেই খেতে হবে, কারণ চার টনে কোনো লাভ নেই। হ্যাঁ, চার টনে বেশি লাভ নেই। তো ওই যে রান্না বান্না করে যেটা যে যে ক পয়সা বাঁচানো যায়, ঠিক আছে। তো এসে ঠাকুর ফাকুরগুলো একটু পুজো ফুজো দিতে হবে, তারপরে কথা হচ্ছে। সো গাইস ওইটা হচ্ছে আদা রসুন পেস্ট হচ্ছে, আর এদিকে টমেটো কাটছি, চাকু নেই, সো এটা দিয়েই এটা দিয়েই কাটছি, আর কিছু করার নেই, ঠিক আছে। এই যে কিছু করার নেই ভাই, ধনে পাতা কাটবো, টমেটো কাটছি, এই যে মাংস জল ঝরছে, ভাত কমপ্লিট, ওইদিকে পেস্ট হচ্ছে। গ্যাস জ্বালিয়ে রেখেছি কারণ দেশলাইয়ের কাঠি কম হয়ে গিয়েছে, দেখিনি, খেয়াল করিনি, ঠিক আছে। তাছাড়া সব রেডি। এবার এগুলো কেটে তারপরে মশলা দিয়ে ওইটা মাখিয়ে তারপরে রেখে দেবো, একটু রেখে দিয়ে চাপিয়ে দেবো। তো চলো পরে আবার দেখাচ্ছি। গাইস সব তো কাটাকুটে কমপ্লিট, ঠিক আছে।
দেখবি হ্যাঁ,
দে ঢাল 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 ঢাল, আর নিচু কর বোকাচ্ছে না, ঢাল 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 ঢাল, থাক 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 থাক, দে আরো দে আরো দে আরো দে, সবগুলো দে, সবগুলো দে, সবগুলো কেটেছিস? আরে লাউড়া সব একবারে কাট। তো সব কাটা কুটে কমপ্লিট। এখন আর মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। মাখিয়ে নিয়ে একবার ইয়ে করবো, নাহলে এর মধ্যে করে কষানোর পরে না, এর মধ্যে করে যখন করবো তখন হচ্ছে তোমার ঠিকঠাক করে করতে পারবো না, আর হাত ফাত জ্বলবে, অসুবিধা নেই, ঠিক আছে। রাত্রে ঘুম হবে কিনা তারও ঠিক নেই, কারণ ওই দিককার সব টাটকা লঙ্কা, আরে একটাতে যা ঝাল, আর আমাদের এখানে দশটাতে সেই ঝাল। তো যাই হোক, ভালো করে যতক্ষণ মাখাবো তত ভালো হবে, ঠিক আছে। আর মশলাপাতি ওর বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে, দে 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 দে। আর নিচু কর, নিচু কর, থাক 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 থাক, দে দে ওই মশলাগুলো দে, ওই মশলাগুলো দে। সব মনে মনে রাখবি কোনটা কোনটা দেওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ থাক থাক, না না দে, আর একটু দে, আর একটু দে, এটা মিট মশলা, থাক সব একবার দিয়ে দে, মা যা হয় হবে, বাল দেখা যাবে।
এটা হলুদ মনে না,
এটা ধনে গুঁড়ো মনে হয়, মার সব সানরাইজ মার, থাক থাক, সে তো হয়ে যাবে নাহলে আবার। তো গাইস রান্না তো এর আগেও করেছি, তো আজকে কেমন হবে বলতে পারছি না। আজকে ম্যানিরেট না কি বলে, ম্যাগিরেট, ম্যানিরেট, তাই তো, তাই বলে তো না কি বলে এই মাখানোকে মাখিয়ে থুইলে কি বলে সেগুলো, তোমরা একটু কমেন্ট করে বলো। আর গ্যাস আমার জ্বলেই যাচ্ছে, অনেকক্ষণ ধরেই জ্বলছে। তো এই দেখো সব আস্তে আস্তে আছে এখনো। এই বোকা চোদা কী করে ইয়ে ইয়ে করেছিস, রসুন ছেঁচেই নি।
এমন গার্ড দিতে পার, লঙ্কা ছেঁচে কি তার রসুন ছেঁচে নি?
আচ্ছা এই প্যাকেট রাখলাম, হ্যাঁ মশলা দিয়ে।
আর আর কিছু আছে দেওয়ার?
না না মশলা দিয়ে প্যাকেট রাখলাম।
ঠিক আছে, হ্যাঁ তো ওই বাটিতে করে ঝেড়ে দেবো বলো তো, অসুবিধা নেই।
হ্যাঁ
এই হ্যাঁ
তেল দিয়েছিলাম আমাদের চাপি দিয়ে বানা, গ্যাস এসে গেল দেখে বলে এক পর থেকে গ্যাস এসে গেল তো আর
বেশ, তো রান্না বান্না তো করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। মাংস রান্না হোক, তারপরে তোমাদেরকে দেবো, অসুবিধা নেই। সব ভাত খেয়ে আসো সব বাড়ির থেকে, একটু একটু করে পাওয়া, অসুবিধা নেই, ঠিক আছে? দেখো ধনে পাতা টমেটো সব কাটা আছে, এবার এটা চাপিয়ে দিলে কমপ্লিট। তো গাইস এই যে ফুটছে তরকারি টকবক টকবক করে, তো চলো একটু নেড়ে ফেড়ে দিই, তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? হলুদ দেওয়া লাগবে মনে হয়। সো ভাই ছান ফান করে আসলাম, ছান টান করে এসে পুরো একদম রেডি, চকাচক। ওই সুজয় ভাই ছান করে এসছে। রান্না হয়েছিল এই যে মানে মাংস অল্প নিয়ে এসছে, এক কেজি নিয়ে আসলাম, কি বলতো জায়গা ছোটো তো, সেই কারণে রান্নাটা ইয়ে করতে পারিনি, কিন্তু রান্নাটা বাম্পার হয়েছে, মানে নিজে রান্না করেছে বলে বলছি না।
করাই নেই,
বল কিরাম হয়েছে? হুম হ্যাঁ, ঝাল না হলে হবে মদের চাট বাংলা।
ঝাল বেশি গেছে বা
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? ঝাল ঝাল মাংসের তরকারি ঝাল ঝাল না হলে খেয়ে জুত হয় না, ঠিক আছে? তো তো আঙুল চেটে চেটে মারছে।
তেল বাড়া একটু বেশি পড়ে গেছিল বা লাস্টে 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 তেল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো গাইস বৃষ্টি পড়ছে, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই দেখো রাস্তা ভেজা বৃষ্টির মধ্যে মাংস ভাত, একদম গাড়িতে কোনো ব্যাপারই না, কাছে সব জল লেগে, তো সেই একটা ব্যাপার, ঠিক আছে? পেট ভরে গিয়েছে, ও নেবে, আর যদি থাকে সকালবেলায় দুইজন দুই ভাই মিলে টুকটুক করে খেয়ে নেবো একদম, খেয়ে দিয়ে নিয়ে লোডের ওইদিকে যাবো। এখনও লোডের জন্য খবর হয়নি, তো দেখি কি হয়, তারপরে জানাচ্ছি। সো গাইস গুড মর্নিং, আবার সকাল হলো। তো সকাল ডেলি ডেলি হচ্ছে, আর এই হচ্ছে দেখো বৃষ্টি হচ্ছে সকালবেলায়, সারা রাতই টুকটাক হয়েছে, এখন সারা রাত হচ্ছে বলতে এখনও হচ্ছে। হুম সকালবেলায় চা করবো ভাবলাম, তা বাটি কাটি সব এটো চা করতে পারলাম না। আর এই বিস্কুট খেয়ে এখন খিদে আর কি মেটাচ্ছি, ভাত আছে মাংস আছে এখনও, তো সেগুলো খাবো, খেয়ে নেবো, অসুবিধা নেই, ঠিক আছে? গাড়িটার মধ্যে অগোছালো দেখো কীরকম, গুছাতে হবে, সিট ফিট না করলে কিছু করার নেই, সিট ফিট করবো তারপরে। তো এমন একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছি, আজকে বৃষ্টি হচ্ছে, কোনো ম্যাশের খবর নেই, কোনো কিচ্ছুর খবর নেই। তো আমার এইদিকে আসা মানে ফালতু হয়ে গিয়েছে। এবার এদিক থেকে কিছু না নিয়ে যেতে পারলেও পুরো লস। হুম আবার রাজার ভান্ডার ফুরিয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে পয়সা করে শেষে শেষ মানে বসে থাকলে না পয়সা করে অটোমেটিক শেষ হয়ে যাবে। তো দেখি কি হয়, তারপরে তোমাদেরকে জানাবো, অসুবিধা নেই। আর ভিডিও আজকের থেকে আবার আসবে আশা করি, আজকে নয় কালকের থেকে আসবে, অসুবিধা নেই। দেখি কি করা যায়, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। সো ভাই কালকের তরকারি আর ভাত ছিল, বললাম তোমাদের, এই যে দুজন মিলে খাচ্ছে, এখন প্রায় দশটা এগারোটা বাজে।
তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আমি এই হিসাবে রেঁধেছিলাম যে সকালেও খেয়ে নেবো, ঠিক আছে, রান্না যাতে না করতে হয় সেই হিসাব করে রান্না করেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে। সো গাইস, এই যে মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি এক্ষুনি নামবে, ঠিক আছে? আর তোমার হচ্ছে আজকে ভাড়াটা কনফার্ম হয়নি, ঠিক আছে, আজকে লোড হলো না। তো কালকে শনিবার, কালকেও যদি না হয় তাহলে একদম খবর ঘোলা, বাড়ি চলে যেতে হবে ঘুরে। তো দেখি কি হয়, কালকে না হলে আলু আছেই, অসুবিধা নেই, আলু নিয়ে যাবো, খালি গাড়ি আমি নিয়ে যাবো না, এটুকুনি গ্যারেন্টি। তো এখান থেকে ম্যাচের জন্য দাঁড়িয়ে আছি, মানে আমি বাড়ি কালকে চলে যাবো। আমি বললাম না একটা কেসের ব্যাপারে, যে আমার একটা কেস খাওয়া ছিল গাড়িতে, সেই সেখানে কোর্টে ডাক করিয়েছিল। শালা আমার মতন একটা ছেলেপেলে মানুষকেও ওরা ডাক করে, কি আমার কাজ। যাই হোক, সে দোষ করেছিলাম, আমি দোষ করিনি, মানে আমার তো গাড়ি না, গাড়ি তো হচ্ছে মালিকের, মালিক যদি না দেয় তাহলে আমি কি করবো বলো? আমার লাইসেন্সে কেস খাওয়া ছিল, ওর গাড়ির নাম্বারে কেস খাওয়া ছিল। এবার ও বলছে তোর লাইসেন্সে কেস খাওয়া মানে তুই পয়সা দিবি, আবার তোমার শাটার কাঠ ভাঙবো, তোমার গাড়ির ব্যবসা আমি গুছিয়ে দেবো, ঠিক আছে? ওর ওর গাড়ি আমি আমার যদি এই খরচ হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে, যদি এই পয়সা না দেয় তাহলে ওর টায়ার একটাও থাকবে না গাড়িতে, চারখানা টায়ার দুখানা থাকবে, দুখানা থাকবে না। তো ওকে ডাইরেক্ট বলেছি আমি এই কথা। এবার ও বলছে যে ঠিক আছে যা করবি দেখে নেবো। আমি বলছি ঠিক আছে, তোমার বাড়ি আমার বাড়ির ছেড়ে বেশি দূর না, সাত কিলোমিটার একুলো করে, ঠিক আছে, তা তোমার খবর আমি গোলা করেই ছাড়বো, আমি দেখবো এখনই। আমি বলে দিলাম আমি আজকে তিনখানা গাড়ি কিনেছি, কেস আছে আমার গাড়িতে, কিন্তু কোনোদিন পুলিশে কিংবা কোনো লোক গাড়ি রাস্তায় দাঁড় করিয়ে বলতে পারে না যে কেস শোধ দেয়। তোর জন্য আমার মানে কোর্টে যেতে হয়েছে। হ্যাঁ, খবর তোর গোলা ভাই, কিচ্ছু করার নেই, তুই মালিক হতে পারিস, ঠিক আছে। তাহলে দুটো গাড়ি ছিল, একটা রাম রাম সত্যা, ঠিক আছে, দিয়ে ছেড়ে দিয়েছে, আর একখানা আছে পিক আপ গাড়ি বাহাদুরপুর গ্যারেজে, একটা বাহাদুরপুর গ্যারেজ আছে, ওই গ্যারেজে আছে আমার গাড়ি, যেখানে রং ফং করিয়েছিলাম, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, দেখা যাক, কালকে বাড়ি যাবো, সরি পরশু দিন বাড়ি যাবো, বাড়ি গিয়ে গাড়িটার এই হুডগুলো খুলবো, দেখাচ্ছি তোমাদের। ওই যে গাড়ির যে ওই ইয়েগুলো আছে না, বাতাগুলো, ওই বাতাগুলো খুলবো, খুলে তারপরে গাড়িটা বের করবো। রবিবারে বাতা খুলবো, সিটটা আশা করি করার ইচ্ছা আছে, যদি হয় ভালো, না হলে গাড়ি নিয়ে টান টান খুলে নেবো, ঠিক আছে। তারপরে যেটা হবে সেটা দেখা যাবে। তো চলো অসুবিধা নেই, বৃষ্টি আসুক তারপরে তোমাদেরকে দেখাবো। একটু চা ফা করতে হবে। ওকে বললাম বাজারে যাওয়ার কথা, বাজারে গেল না। আর আর কিছুই নেই। আর দুটো রুটি আছে বাড়িতে পাঠিয়েছিল, চাপাটি না কি বা বলে ওইটা, ওই চা দিয়ে মেরে দেবো এখন একটু পরে, এখন খিদে লাগলে হবে না, ঠিক আছে। কারণ এদিকে দেখো ভাই পুরো ফাঁকা, এদিকে মাঠ এদিকে মাঠ, ওইখানে একটা তেল পাম্প আছে, আর কিচ্ছু নেই। এদিকে প্রায় তিন কিলোমিটার, তিন কিলোমিটার বেশি হবে, পাঁচ সাত কিলোমিটার, পিছনে চার পাঁচ কিলোমিটার। এখন যেতে গেলেও গাড়িতে করে যেতে হবে। আর এদিকে কোনো টুকটুকেও দেখছি না, কোনো বাস বাস চলছে বাট হাত দেখালে দাঁড়াচ্ছে না, তো কি করবো বলো। হ্যাঁ, আর চাল আছে, শুধু শুধু চালখানাই আছে। আমি তো জানি না যে এই অবস্থা হবে, নাহলে কালকে আমি আটখানা ডিম কিনে নিয়ে আসতাম, আর দুটো আলু কিনে নিয়ে আসতাম, তাতে লঙ্কা পেঁয়াজ সব কিছুই আছে। এই গাড়িটা দেখতে তো আলু আছে নাকি? বলো বলো দাদা, দুটো আলু দিবা, আলু থাকলে যা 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তুই জানা আমার আমি তোর আমি না বাড়া, না আমি যেতে পারবো না, আমি যাবো না বাড়া, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো
আরে আমি একটা শোন শোন আমার কথা শোন, আমার কথা শোন, এই আমার কথা শোন তুই। আরে চা খা বানা, কিছু বললে আমি তো আছি বানা, পয়সা দিয়ে দেবো ভালো না, দশ টাকা নিয়ে যা বাড়া।
আমি যাবো না বাড়া, আমি যাবো না।
হ্যাঁ না বল দাদা, তুমি দরকার বলে দশ টাকা নাও, তুমি একখানা আলু দাও, দশ টাকা দাও না।
তুই যা, তুই জানা বাড়া, আমি যাবো না, আমার আমার আমি যাবো না।
ভাই যা যা ভাই যা যা। আমি আমি দেখ ভবন থাকলে ভবন যাই সব কিছু, আমি আমি বলতে পারি না কাউকে কিছু, এই জন্য বুঝলি তো।
বাবা নিব আমার আমার খোকার বল,
ওই দেখ ওই খোকা আসছে, ওকে বল, তুই বল। ও দাদা আলু আছে নাকি দুখানা?
খোকার বল, খোকা আমি বল, আমি এনে খুলি, আমি বলতাম আমার আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, আমার
তুই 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 বল ভাই, তুই না না তুই বল তুই বল তুই বল। আরে লাড়া তুই বল, তুই বল না। ও গুরু, গাড়িতে তোমাদের একটা আলু হবে নাকি? কিচ্ছু নেই। আরে ওর মা, এত বড় গাড়ি লাড়া একটা আলু নেই, কি একটা সমস্যা বলো দিনে।
ওটা আমার মানে
তো গাইস এখন আলু চেয়ে চিনতে নিতে হচ্ছে, ঠিক আছে। দেখি ওই পাম্পে যদি কোনো গাড়ি আসে, অন্ধ্রার গাড়ি যদি আসে, তাদের কাছ থেকে চেলে পাওয়া যাবে আশা করি। ও বৃষ্টি চলে এসছে, ও বৃষ্টি চলে এসছে, বৃষ্টি চলে এসছে। তো চলো বৃষ্টি এই দেখো পড়ছে অল্প অল্প, এই দেখো ভালোই মজা লাগবে। বৃষ্টি আসছে, এখন চা করবো একটু, চাপাতি দিয়ে খেয়ে নেবো, একটা মজা আছে আলাদা, কি বলবো, ভাড়া নেই তো কি হয়েছে, মজা তো আসছে। ওই দেখো সাদা হয়ে গেছে গাইস, ওই দেখো সাদা হয়ে গেছে, দেখেছো পুরো একদম, কি বলবো তোমাকে। টাকা আছে দেখো, এই ক টাকায় আছে, এখানে আছে ক টাকা তোমরা বলো তো দেখি কিরম পারো। আর এটা এখান থেকে বের করেছিলাম পাঁচশো টাকা খাওয়া দাওয়ার জন্যে, ঠিক আছে। আর কালকে ওইখানে দিয়ে এসেছিলাম। তো চলো অসুবিধা নেই, আসুক বৃষ্টি, তারপরে দেখা হচ্ছে। সো গাইস এই দেখো বৃষ্টি হচ্ছে, এই দেখো, দেখেছো? এই বৃষ্টি দেখছি আর আর কি বসে বসে আছি, আর ওই গাড়ি দেখছি যাচ্ছে, ধুমো উঠছে চাকা দিয়ে, এইসবগুলোই দেখছি আর কি করবো।
বৃষ্টি ওইদিকে হচ্ছে, এদিকে হচ্ছে না।
হ্যাঁ তো থাক হোক আর কি বলবো, চলো পরে আবার কথা হচ্ছে।
ও
ধুমধাম বৃষ্টি হচ্ছে, ধুমধাম, বন্যা না হয়ে যায়। তো গাইস দেখো এক বাবা রে বাবা সঙ্গে। তো গাইস এই দেখো বৃষ্টি, দেখো টক বক করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। এই ওই জানলা তোল, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কিছু দেখা যাচ্ছে না।
জ্বালা খুলবো।
থাক তো চলো গাড়ির মধ্যে বসে আছি আমরা, আর কি বলবো সব। এটা চা করলেও তো তোরে, চলো চা ফা করে একটু খাই দেখি। তো গাইস চা চাপিয়ে দিয়েছি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু চা খাবো। কফি নিয়ে আসা হয়নি কিন্তু কফি নেবো দেখি, এই দিন বাজারে গেলে কফি নেবো চার পাঁচ প্যাকেট, আর কিংবা একবারে কোটো নিয়ে নিতে পারি, ঠিক আছে। চা হচ্ছে, এদিকে জানলা খোলা, এদিকের কাজ খুলে দিয়েছি, নাহলে গাড়ির মধ্যে ভাবটা চলে আসবে, আর গাড়ি ভাব হয়ে গেলে আবার আর এক মুশকিল, ঠিক আছে। তো চলো এই যে আমাদের চা, এই যে চিনি, এটা চিনি, আর এই যে চা তেজা।
ঠিক আছে। তো এটা নিয়েছিল কুড়ি টাকা, কুড়ি টাকা মনে হয়, না দশ টাকা যেন নিয়েছিল। যাই হোক দেখছি, আগে চাটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
দশ টাকা।
তো গাইস চা কমপ্লিট, ওই যে খাচ্ছি সুজয়, আর এই যে চাপাতি আমার হাতে একটা আছে, এটা ভিজিয়ে ভিজিয়ে মেরে দিচ্ছি। তো চলো চাপা খাই, বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, এই দেখো বৃষ্টি হয়েই চলেছে। তো হোক, তারপরে কথা হচ্ছে। সো গাইস লোডিং এখন কনফার্ম হলো, এখন বাজে দেখো দেড়টা বাজে, ওই দেখো দেড়টা বাজে, ঠিক আছে।
গাইস পিছনে একটা মেসেজ ছুঁয়ে চলে যাচ্ছে বাবা।
তো এখন দেড়টা বাজে, এখন তোমার হচ্ছে ফোন করলাম ওই লোকের, মানে ওই লোকেরই মাল আমি মারি, ঠিক আছে। এইদিকে আসলে ম্যাশ ওই লোকেরই নিয়ে যাই, আর উনি যখনই হোক ঘরে যদি মাল থাকেও তাও উনি মাল করে দেয়। তো চলো দেখি কতদূর কী হয়, আশা করি অসুবিধা হবে না। তো যাই, তারপরে আবার তোমাদেরকে বলছি, লোডিং ফোডিং পয়েন্টে যাই, তারপরে দেখছি। সো গাইস এই দেখো কি এই জিনিসগুলো, হরিয়ানার গাড়ি, মানে হরিয়ানার থেকে এসছে, হরিয়ানা এইচ আর, চারটে গাড়িতে করে এই মাল নিয়ে যাচ্ছে, বিরাট বড় বড়। ও মাই গড, এর আগের দিন প্লেন দেখেছি, প্লেন, ঠিক আছে, এর আগের দিন দেখেছি প্লেন। তো চলো ড্যাবরা টোলে ঢুকছি, ড্যাবরা টোল। আচ্ছা ওই মাল টোল দিয়ে তো বেরোবে না যা মনে হচ্ছে, তাহলে কি করে কি করবে? তো চলো যা করে করুক ওরাই করুক, আমাদের দেখে লাভ নেই। চলে এসছি ড্যাবরা টোলে, ড্যাবরা টোলটা পার করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে ড্যাবরা টোল। তো গাইস হলো এখন খাওয়া দাওয়া, একটা ছোটো করে টিফিন চিড়ে ভাজা দিয়ে।
মরে গেল লঙ্কা খেয়েছে আমার সাথে, পাল্লাপাল্লি করেছে, পাল্লাপাল্লি করেছে আমার সাথে লঙ্কা খাবার।
এই দেখো চোখের অবস্থা দেখো।
আর করবি পাল্লাপাল্লি লঙ্কা খাবার?
বিষয় হচ্ছে চারখানা লঙ্কা খেয়েছি আমি একটা চিড়ের প্যাকেটে,
আমার দেখাচ্ছে।
মানে ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল বুঝলো তো,
এনে মিষ্টি খা, এনে।
এত পরিমাণে ঝাল লেগে গিয়েছে তোমাদের কি বলে বোঝাবো না,
ওই নিচে মাল খেয়েছি মনে হচ্ছে।
বলে বোঝাতে পারবো না, এত ঝাল লেগে গেছে। তারপরে ইয়ে খেয়েছিলাম, শিকড় খেয়েছি, জিভ ফিপ ছুলে গিয়েছে। তারপরে আজকে দুদিন পরে ব্রাশ করেছি, ঠোঁট ফুট ছুলে গিয়েছে নতুন ব্রাশ দিয়ে।
লজ্জা করছে না বলতে, দুদিন পর ব্রাশ করেছিস।
ওই বিষয় হচ্ছে বিশাল ঝাল লেগে গেছে ভাই, এটাও তোমাদের সাথে শেয়ার করা উচিত, এই জন্য শেয়ার করলাম। আমার লোড ফোড করে বসে আছি, বোকাচোদা হাসিটা চটি দিয়ে ঠাপাবো বলো।
এনে নিম, এনে নিমকি খা, নিম নিমকি খা।
প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে ঝাল খেয়ে। খাবো না
মিষ্টি লাগবে খাচ্ছ, ঝাল কম লাগবে। আরে ঝালটা কম লাগবে কিন্তু অনেক, খেয়ে দেখ।
খাবো না খাবো না খাবো না, পরে পরে খাবো, পরে কথা হচ্ছে। সো গাইস গুড মর্নিং, আবার একটি সকাল। আর এই যে গঙ্গা নদী, মানে বলাগড় ঘাট পার হলাম আজকে বেলা, মানে সকাল হয়ে গেছে, আজকে ঘুমিয়ে পড়েছিলাম রাস্তায়, ঠিক আছে। তো মানে ঘুমিয়ে পড়েছিলাম এই কারণে যে আমার কোনো হুটো বাটা নেই, আমার যখন যাবো তখন খালি করবে, ওই জন্যে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। নাহলে চলে আসতাম রাতারাতি। তো তো রাস্তায় এখন ভালোই ভিড়ভাট্টা, অন্যদিন রাত্রে আসি তো অতটা ভিড়ভাট্টা থাকে না। হ্যাঁ তো চলো যাই আস্তে আস্তে, দেখি খালি পয়েন্টে পৌঁছাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস বাড়ি চলে এসেছিলাম, আশপাশ খালি করে এখন বিকাল সকালে এসেছি, ঠিক আছে। তো গাড়ি এই দেখো সার্ভিসিং হচ্ছে পুরো, ঠিক আছে। ভবন ধুচ্ছে আর সুজয় ধুচ্ছে। হ্যাঁ না না ব্যাটারিতে জল পড়লে কিসের অসুবিধা হবে? ইঞ্জিনে জল পড়লে একটু অসুবিধা হয়, তো এখন পড়ে গেছে আর কি করা যাবে। এর মধ্যে কি জল ঢুকিয়েছিস? এর মধ্যে ভালো করে মুছতে হবে বুঝলি তো, ন্যাকড়া দিয়ে এই মাল মুছতে হবে, এর মধ্যে জল ঢুকে গিয়েছে। তো সব ধোয়াধুয়ি হচ্ছে।
বাড়া এতে বাড়া শুধু এরম এক কুচি হাত বাড়া খাওয়া গেল।
কিসের কিসের কুচি?
এতে উঠে উঠে কুচি রয়েছে এটা
কুচি হয়ে থাক, বিরাজ দিয়ে ডলতে হবে, হাত দিয়ে ডললে হবে?
হাতে তারপরে এই এই মহিলা
ওই যে ওই যে ওই যে ওই যে এর ভেতরগুলো দেখে, এই যে নোংরা, ওই দিক দিয়ে ওই মার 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 আমার, হ্যাঁ বাহ মার।
হ্যাঁ দেখি এইটা।
সার্ভিসিং আমরা বাড়িতেই করবো বুঝলি তো। সো গাড়ি আর চৌত্রিশ ছাব্বিশের গাড়ি একদম বিশাল খারাপ পরিস্থিতি, কেননা হচ্ছে তোমার ওর ক্লাস ফ্লাসগুলো সব নষ্ট করে ফেলে দিয়েছে। মানে ক্লাসটা একটু হার্ড ছিল, হাওয়া ছেড়েছে, হাওয়া ছাড়ার সঙ্গে সঙ্গে ক্লাসটা মানে একদম শেষে অ্যাকশন নিয়ে নিচ্ছে না, গাড়ি গিয়ারই পড়ছে না ক্লাসের জন্য, ঠিক আছে। এবার ক্লাসটা আবার গ্রিন টু গেল হচ্ছে পাল্টাতে, মানে পাল্টাতে বলতে কীরকম ওর হাওয়া ফাওয়া ছাড়া ছিল সেইগুলো ঠিকঠাক করতে গেল। আর এটা গাড়ির গাড়ি হোক, ঠিক আছে। তারপরে আবার কথা, ভাই ডালার ভেতরে জল মারিস, হ্যাঁ চলো পরে আবার কথা হচ্ছে।